নমস্কার দর্শকবৃন্দ, প্রাক্তন মন্ত্রীর প্রয়াণে শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর, অর্ধ দিবস ছুটি ঘোষণা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বাম আমলের প্রাক্তন মন্ত্রী তথা আরএসপি নেতার প্রয়াণে শোক প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে প্রয়াত মন্ত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে অর্ধ দিবস ছুটি ঘোষণা করেন। শনিবার মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে শোক জ্ঞাপন করে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর প্রয়াণে আমি দুঃখিত। উনি আমাদের বিরোধী রাজনীতি করলেও আমাদের সম্পর্কেও খুব ভালো ছিল। ওনার অসুস্থতার খবর পেয়ে আমরা ওনাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসার ব্যবস্থা করিয়েছিলাম, কিন্তু কোনো প্রচেষ্টাই কাজে এলো না। এই দুঃখের দিনে আমি ওনার পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, সহকর্মীদের আমার আন্তরিক সহমর্মিতা জানাই। প্রাক্তন মন্ত্রীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ রাজ্য সরকারি যে যে অফিস, কর্পোরেশন ইত্যাদি খোলা রয়েছে সেখানে অর্ধ দিবস ছুটি থাকবে। উল্লেখ্য, শনিবার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এই বাম নেতা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। দীর্ঘদিন ধরেই ক্যান্সার আক্রান্ত ছিলেন তিনি। সাতবার বালুরঘাট বিধানসভা আসন থেকে জিতে বিধায়ক হয়েছিলেন তিনি। উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত রাজ্যের কারা এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিলেন প্রয়াত বিশ্বনাথ চৌধুরী। তো বাম নেতা বিশ্বনাথ চৌধুরীর মৃত্যুতে শোক প্রকাশ করে আজকে অর্থাৎ শনিবার অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এটা অত্যন্তই একটা দুঃখজনক ঘটনা যে প্রাক্তন মন্ত্রীর মৃত্যু, যদিও তার বয়স হয়ে গিয়েছিল এবং তিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন, তো সেই কারণে কিন্তু আজকে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। কিন্তু প্রত্যেকটা শনিবারেই কিন্তু সরকারি অফিস, অধিকাংশ সরকারি অফিস বন্ধ থাকে, শুধুমাত্র স্কুল, কলেজ এবং কিছু সরকারি দপ্তর খোলা থাকে শনিবার, এবং সেখানেও কিন্তু অর্ধ দিবসই খোলা থাকে। তো সেই কারণে শনিবার অর্ধ দিবস ছুটি দেওয়া না দেওয়া প্রায় সমান, বরঞ্চ এটা সোমবার অর্ধ দিবস ছুটি ঘোষণা করলে খুবই ভালো হতো। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।